সাত কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
এই রাইতের বেলা তো তোর একলা বাগে পেয়ে গেলাম। হুম, এখন তোর কি হবে রে কালিয়া? কে বাঁচাবে তোকে? এখন যদি আমি তোর সর্বনাশ করি? হুম,
আমার গলার সুর ঠিকই আছে। আমি তোমাকে বাইতে গেছিলাম তোমারে খুঁজতে।
আমার খোঁজে? সারা জীবন আমি তোর পিছনে দৌড়ে তোর নাগাল পেলাম না, আজকে তুই আমার এই কথা কস।
সুরজ ভাই, আপনার এই সাদা মেয়ে আর কালা মেয়া এই আমার দোকান থেকে বিশ কাপ চা খাইছে। ভাই আপনারা আমার টাকাটা দিয়ে যান।
এই তোমার কি হুঁশ আছে? কাগো কি বলতেছো? এরা কারা জানো তুমি?
কিরা ভাই?
এরা দুজনেই বাংলাদেশি বংশোদ্ভূত, একজন কাতারি একজন সৌদিয়ান। ভিসা খালি হইলেই হইলো না, হ্যাঁ নিজেদের ডিজিটাল বানাইতে হইব। দুই চারটা মডার্ন কাটিং শিখো। তোমার বাপ দাদার মতন আটুর মাঝখানে মাথাটা ঢুকাইয়া তারপর খালি কোপাইতে থাকবা, এই স্টাইল তো না চলতো না। চলবো?
এই কথাটা আমি কইছিলাম, কইছিলাম আমি, পাত্তা দেয় নাই।
দাদার মনে হয় জানা নাই, আমার দাদা দেশ ভাগের আগে মহানায়ক উত্তম কুমারের চুল কাটছিল, আর আমার বাপে সে তো দিলীপ কুমারের চুল কাটছে। অবশ্য আমিও একটা অফার পাইছিলাম, ওই যে বলিউডের হিরো আছে না রণবীর সিং, তাহার চুল কাটার অফার পাইছিলাম। আমার যেদিন ফ্লাইট, আমি যেদিন যামু, এই দিন আমার দিদি আমারে ভালোবাসা পানি ভাতের লগে এমন ভাবে ফুটকা মরিচ খাওয়াইছে, এরপরে মনে করেন আমার পেট নেমে গেল, আমার পেটটাও নেমে গেল, ফ্লাইটটাও মিস হয়ে গেল।
আহারে, নসিবটা খারাপ।
বাইচা গেছে রণবীর। মনে করো তোমার দুই আডুর চিপায় রণবীরের মাথা, আর তুমি কোবাইতেছো, ওই সময় তোমার পেটটা আরেকবার নেমে গেল। হ্যাঁ, তখন কি হইতো রণবীরের?
চাপা বাজ রে চাপা বাজ রে চাপা বাজ।
এই কি চাপা বাজ কই পেলা? ওটা হলো দাগা বাজ রে, দাগা বাজ রে।
আরে নিমাইদা, ও নিমাইদা, মাঝে মাঝে ওই দাগা বাজে চাপা বাজ হয়ে যায়।
গান জানে না দাদা।
আমার কেন জানি চাপা বাসটাই ভাল লাগছে।
আমার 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 মোবাইলটা কই? মোবাইলটা
কলা
আরে মোবাইল না, ওটা কলা।
কলা।
কি রে, কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, হ্যাঁ এখনো আসার নাম গন্ধ নাই।
আরে অস্থির হইস না, এই সময় এই রাস্তা দিয়েই যায়। আইবো দাঁড়া।
এই লাবণ্য হইতেছে। এই লেকসারি, এই লেকসারি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয়। লাবণ্য খাড়াও, তোমার লগে কথা আছে।
কি কথা? কোনো সমস্যা?
হুম, সমস্যা মানে অনেক সমস্যা, আর সব সমস্যার গোড়া হইলা তুমি।
আমি আমি আবার তোমাকে মাঝখানে কি সমস্যা তৈরি করলাম?
বাজা মাছটা ওই দেখাইতে জানো না? না আমি কি সমস্যা করলাম?
ডাইলে লবণ দাও মনু।
তোরা মস্করা করিস না। শোনো লাবণ্য, তুমি মানব সেবায় নিয়োজিত আছো, মানুষের সেবা করাটা খুব ভালো কথা, সেবা করানোর লেগে অনেকে আছে, কিন্তু খালার সেবা করানোর লেগে আমরা আছি। হ্যাঁ, তুমি ওই বাড়িতে যে কোন ছুতায় যাও কি মনে করছো আমরা কিছু বুঝি না?
তোমরা ভুল জানো, তোমরা ভুল বুঝতেছো। আমি যাই না, খালাম্মা আমারে ডাইকা পাঠায়।
আজকের পর থেকে খালা তোমার ডাকলেও তুমি আর যাইবা না।
কেন কেন যাবো না?
কেন আবার? সুরজ ভাইয়ের উপরে আমগো তিনজনের হক আছে, আমরা তিনজনের মধ্যে কেউ পাই বা না পাই, কিন্তু তোমারে পাইতে দিব না।
আর আজকে থেকে তোমার তলে তলে টেম্পু চালেন না বন্ধ।
তোমরা তো দেখি অনেক কিছু অ্যাডভান্স বুঝা ফেলাও। শোনো, একটা কথা মনে রাখবা, আমারে তোমাগো মতো ভাইবো না। তোমরা হয়তো বা সুরজ ভাই টাকার লোভে আন্দা হয়ে গেছো, তাই কার সাথে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানার্সটুকু ভুলে গেছো।
এই খবরদার, আমাকে ম্যানার শিখাইতে আইবা না।
শোনো, আমার একটা পারিবারিক শিক্ষা আছে। আমার বাপ আমারে শিখাইছে মূর্খের সাথে তর্ক করতে হয় না।
এই কি কইলো তুমি? আমরা মূর্খ?
সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে, আঙুল বাঁকায় কেমনি ঘি উঠাইতে হয় আমরা ভালো করে জানি।
তোমরা কি আমারে থ্রেট করতেছো?
হুম, কয় কি? হ, তোমার আমরা থ্রেটই করতাছি। তয় আজকে না খুব ভালো করেই কইছি তোমারে, এরপর থেকে যদি তোমারে দেখছি না সুরজ ভাইয়ের লগে কথাও কইছো, ওই যেই ক্রিম মাইখা চেহারাটারে পরিষ্কার বানাইছো না, এই চেহারাটারে ভচকায় রেখা দিমু। এই চল, কথার জন্য মনে থাকে।
তুই কি দলিল পত্র খুঁজতাছস বাবা?
আমি হ ওই দলিল খুঁজতাছি, মনে হলো যে একটু ব্যান্ডারে দেখাই, কারণ জায়গাটার মধ্যে বিল্ডিং তুলমু, এত বড় একটা বিল্ডিং, পরে দেখা গেল যে ওটার মধ্যে আরেকজনের জমি পড়ে গেছে, সে আইসা বললো যে তোমার বিল্ডিং বানাবো, ব্যান্ডারে দেখাই নিলে ভালো হয় না?
কথাটা তো তুই ঠিকই কইছস। হ যা, কাগজপত্র দেখায় নিয়ে আয়।
হ্যাঁ সেটাই করি।
বাজান বনার একটা কথা।
কমা
বাজান গো, আমার তো বয়স হয়ে গেছে, কোন দিন যে পরপরের ডাক পড়ে কোন তো যায় না। তখন তো বিয়া শাদি করানোর দরকার না, নাতি পুতিরা উঠান বইরা বেড়াইবো, দাপড়াইবো, জিনিস ভাঙচুর করবো, এগুলি দেখা আমি চোখ বুঝতে চাই বাবা।
আরে মা কি কইতাছো তুমি? তুমি অনেক দিন বাঁচবা, অনেক দিন। আর আমার লেগে তো শেখ গোমাইয়ার অপেক্ষা করতেছে, তোমার লেগে আরব দেশ থেকে একটা পরি আনবো,
না বাবা না, বিদেশি মাইয়া আমার দরকার নাই, তোরে আমি দেশি মাইয়া বিয়া করাবো।
দেশি পণ্য কিনে হওয়ার জন্য। হ্যাঁ
আমি কিন্তু মনে মনে একজনের পছন্দ করে রাখছি।
কেডা কত?
সুরজ ভাই বাড়ি আছেন নাকি?
আচ্ছা আমি যাইতেছি।
সুরজ ভাই,
খারাপ আইতাছি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কেডা তুমি?
আমি ভাই ওই যে আপনাকে পাশের গ্রামের করিম ব্যাপারের পোলা বাবুল,
বাবুল।
ঠেকা বাবুল।
কোন ঠেকায় বেরিয়ে আইছো?
না, কোনো ঠেকায় পড়ে আপনার কাছে আহি নাই ভাই,
তাহলে কি
আপনারা একটা তথ্য জানাইতে আইছি। ভাবলাম যে এই তথ্যটা আপনার নলেজে থাকাটা জরুরি,
এই ভিলেজের অনেক কিছুই আমার নলেজে আছে,
কিন্তু এই তথ্যটা সম্ভবত আপনার নলেজে নাই।
বলো সমৃদ্ধ হই, বলো।
রাস্তায় দেখলাম যে ওই নাই নাই কারিনা আর হইল লেকসারি বেগম তিনজনে মিলা লাবণ্যরে অপদস্থ করতেছে।
লাবণ্যরে অপদস্থ করতেছে, কারণ কি?
কারণ তো আমি জানি না, তবে দূর থেকে যেটুকু শুনলাম তাতে মনে হইল ওদের আলোচনার মধ্যে আপনিও আছেন, মানে আপনার নামটাও তারা ব্যবহার করছে।
আমার নামটাও ব্যবহার করছে।
ওরা তো আসলে মানুষ ভালো না, কখন কার সাথে কি প্যাচ লাগায় দেয়, কি আকতা কুকতা ছড়ায় দেয়, এটা তো বলা যায় না। আমার কাছে মনে হলো যে এই তথ্যটা আপনারা জানানো আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করলাম। এখন আসি, আসসালামু আলাইকুম,
বল।
ভালো থাকবেন।
হুম, টাকা বাবুল,
জি,
thank you.
Welcome.
ডাক ডাক বেলি, আইরে আমরা খেলি।
আইরে আমরা খেলি।
আমি যা দেখি তোরা কি দেখোস?
না।
আমি দেখি একটা মাইয়া বাড়িতে গিয়া বালিশ কামড়া চিকুর পাড়া কান্দতাছে।
লাবণ্য লাবণ্য।
হুম, বয়ানটা কেমন দিলাম কত, বেচারির চেহারাটা একদম মিনি মাছের মতো হয়ে গেছে।
কিন্তু আমি কি চিন্তা করতেছি জানোস, বিষয়টা আমরা যত সহজ মনে করতেছি আমার মনে হয় না এত সহজ হবে।
হ্যাঁ, সেমির ভাব আছে দাস না কেমনে মুখ ফুলায় কয়, হুমা তোরা কি আমরা ঠেট দিতেছস? আমার মনে হয় না হয় এত সহজে সুরজ ভাইয়ের পিছু ছাড়বো। মালদার পার্টি পেলে কি কেউ এত সহজে ছাড়বার চায় কত?
হুম, সেরা খাতায় শুয়া লাখটার স্বপ্ন দেয়।
যত স্বপ্ন দেখার দেহুক, আর স্বপ্ন যদি আমি দুঃস্বপ্ন না করি না, তাহলে আমার নামও লেকচারি না।
হুম,
কিন্তু ওই যদি আমগো কথা না হনে, কালকেই যায় যদি মরিয়ম খালার দরজায় হাজির হয় তাইলে?
সমস্যা কি হইলো, আমিও তো কম না, জলিল্লারে বাগাই দিমু এক্কেরে। ওর যে চকচকা চাকুটা আছে লয়ে যদি মুখের সামনে লয়ে খাড়ায়, এমনি সেরি উল্টা পায়ে দৌড় দিব।
তা তো যদি কাম না হয়
তাতে কামড়াইলে তুই আসিস কে লেগা? খয়রাতি আছে না, পরে বাজায় দিবি, বাস লয়ে পিছনে দৌড়ানি দিব।
এ লেকসারি, তুই তো অনেক বড় এখানে শেয়ানা মাল রে, তুই নিজের বাইরে থুইয়া ওর বাইরে ফাঁসাই দিতাছস কে?
ওর বাইরে কথা মনে তো কি করুম? হ্যাঁ, এটা কি আমার বিষয়? আমার ভাই তো তোর পিছনে লাট্টু, হ্যাঁ রে কন্ট্রোল করার দায়িত্ব তোর, তুই সান্না করবি। কি রে কারি না, হাসা কইছি না মিছা কইছি?
হাসে কইছো।
আপনি? আব্বা তো বাড়িতে নাই।
আমি আসলে তোমার আব্বার কাছে না, তোমার কাছেই আসছি। সরি, তোমার তুমি করে বলে ফেলাইলাম।
না সমস্যা নাই, ঠিক আছে।
কথা কি বারান্দায় দাঁড়াই বলবো না ভিতরে বসতে বলবা?
না না, ভিতরে চলেন, বসেন।
আমরা তো আসলে চা তেমন একটা খাই না, আপনারে অন্য কিছু দেই?
না না, ব্যস্ত হওয়ার দরকার নেই।
আপনি মনে হয় আমারে কিছু বলতে আসছেন।
ও হ্যাঁ, ওই নাই নাই কারিনা লেকচারিরা কি তোমার কিছু বলছে?
হুম, কই না তো।
মিশা কথা বললো না, আমার কাছে কিন্তু খবর আছে যে ওরা তোমার পথে আটকাইছে। আমি চাই না যে আমার কারণে কারো বিপদ হোক।
বিপদ? আমার কেন বিপদ হইতে যাইব? আপনি আমার যে সোলেমানি আংটি দিছেন, ওই আংটি থাকার পরে কি আমার বিপদ হইতে পারে?
তার মানে ওরা কিছুই বলে নাই?
না, ওইসব কথা বাদ দেন। কত মানুষে কত কিছু কয়। আব্বা কইছে বাড়িতে মেহমান আইলে তারে খালি মুখে বিদায় দিতে নাই। ঘরে বিস্কিট আছে, আপনারে দেই।
আচ্ছা আমি উঠি আজকে।
শুনেন, আপনি আর কোনোদিন আমাকে বাড়িতে আইসেন না। আমি জানি খালা শুনলে অনেক কষ্ট পাইবো, কিন্তু তারপরও খালারে বইলে দিয়ে না আমি আর কোনোদিন তারে দেখতে যেতে পারুম না।
হ্যাঁ হুম।
কি ব্যাপার ইমান আলী, কই যেতেছ?
গোরস্থানে যাইতেছি।
এই তোমার এই একটা স্বভাব, কথা জিগামো একটা, উত্তর দিবা আরেক।
ওরে ভাই রে, মরিয়ম বিবির দক্ষিণের জমিটা যাইতেছি।
কক মরিয়ম বিবি জমিন তোমার রেজিস্ট্রি করে দিয়ে দিছে?
কাটা গায়ে নুনের সিটা কি আরে দাও কেরামত মেয়ে, তাই কৌশো দেখি রেস্টি করে যদি দিত চিন্তা করছিলাম জমিটা পাইলে ওই ইটের ভাটা দিই। তাই সকাল বিকাল দুপুর যায় ওখানে বয়ে থাকি, অভ্যাস হয়ে গেছে না, ওখানে না গেলে আমার পেটের ভাত হজম হয় না।
আরে ভাই, সব আশা স্বপ্ন শেষ। এই সুরজ হারামজাদা এত বছর ধরে নিখোঁজ, ভাবছি কই জানি মইরা ভূতে আছে, এখন হুট কইরা আইসা আমাকে বাড়াবাতে চাই দিয়ে দি।
ওরে ভাই আর কইও না, এই যে আমার পোলা বাদাইম না খাতাটা লয়ে ঘুরে তার মধ্যে এলাকায় ঋণই করে রাখো। আর তোর বাপ যে কত টাকা ঋণই খবর রাখস না, সংসারটা চালাতে চালাতে আমি ঋণে জর্জরিত হয়ে গেছি গে। মুন্ডায় কয় সাইডে দে, সব আগের পেশায় যাই গে, গলায় আবার দুতারা ঝুলাই।
ভাই দুঃখের কথা কারে কমো, তোমার পরিস্থিতি আর আমার পরিস্থিতি এখন এক। নাম হইলো সিরিয়াস, কাজের বেলা একটু ঠন ঠনা ঠন।
ঠিক নাই, যে কোনো সময় আমিও ক্যানভাসার হয়ে যেতে পারি।
কেউ কোনো কিছু দেখে না
এই যে শরম আলী মিয়া, এত গরম ভাব লইয়া কোথায় যেতেছ?
বাইরে, সব মাছেই গুকায়, দোষ হয় ঘাউরা মাছের।
আরে ধ্যাত্তেরিকে বসন ছাড়া কথা কই না, না আসলটা কো কি?
আমাকে পরিবারে নাকি লাশ শোরুম নাই, গ্রামের মাসে টাইটেল দিছে বেশরম ফ্যামিলি। আর এখন দিনে দুপুরে দেই আইলাম ওই মাস্টারের বাড়ির থনে ময়রম বিবির পোলা সুরুজ বাড়ি হইতাছে, এইটা তো কেউ দেখতাছে না।
ওকে,
হ, আমি নিজের চোখে দেখে আইছি।
তার মানে সুরুজ কি আবার ওই মাস্টার স্কুলে ভর্তি হইব নাকি?
জি না, হ্যার মাইয়ার প্রেমের বিদ্যালয়ে ভর্তি হইয়া প্রেমের শিক্ষা নিতাছে।
যে কি কইতেছ আমি তো বুঝতেছি না। সারা জীবন দেখভাল করলাম আমরা, আর মাস্টার দাইন মেরে দিব।
কি কও শরম আলী, মাস্টার আমরা এত একটা ভালো মানুষ মনে করছি, সে এইরকম একটা কাজ করতে পারে?
আরে ভাই রে, এত কথা করের কাম কি, মাস্টারে ধরলেই তো হয়।
লও তাহলে যাই।
হ আহো, আমি দেখাইতেছি তোমাকে ঘটনাটা কি, ঘটনাটা কোন জায়গায় ঘটছে আমি সেটা দেখাইতেছি।
দে চাল দে। এটাই চিন্তা করছিলাম রে। হুম, কি একটা ঝামেলা ফেলাইলো কদিন।
ভাই এত সিরিয়াস হইও না, চাল দেও তুমি।
রাখ বেটা, ষোলোটা কুড়ি মাথার মধ্যে নেওয়া লাগবো না, ষোলোটা কুড়ি বেটা। আর ওরে এরম আলা বলা দেহা কি মনে করছস? ওরা চিনস তুই? এই যে আমার কুড়িটা এনে দিব না, নগদে খাই লেব, খাই লাবি না তুই?
খাবার দিল তো আমি খামুই।
দেখছস?
ভাই আল্লাহ ভরসা, খাইবো না, তুমি দাও।
খারা এইবার খা।
আসসালামু আলাইকুম।
হয়ে নাইছে কে? হুম, ওরে আনতে যাইতে কো।
ঠিক আছে, ওই দিন মাথা গরম হয়েছিল তো কি জানি করছি উল্লা পাল্টা, আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
বেটা আবার প্যান প্যান করে। তুই সিনিয়র মানুষ না বেটা, তুই তো একটা বেয়াদব। আর যাকে আদব নাই এই ষোলো কোটির ঘরে তার কোনো স্থান নাই। তুই এনতে যা।
যে আমি এখন আর বেয়াদব না, আমি আদব হয়েছি, আমার মাফ করে দেন।
আচ্ছা, এত করে যখন কইতাছে দিছি মাফ করে যা।
ভাই
কিছু তো কষ্ট নাই, হুন মুগান নাই।
আরে সুরুজ ভাই, সুরুজ ভাই মাস্টারের মেয়ে লাবণ্য লোকে প্রেম করতেছে।
হ্যাঁ বেটা, কোন হালা গেছে?
হালায় না, কাকাই করছে। ইমান আলী কাকাই নিজের চোখে দেখছে, এত পুরা গ্রাম গরম করে ফেলাইছে।
কাকাও কি ইদানিং দিনে দুপুরে গান দেখায় নাকি?
তোর ভাই হ্যাঁ যে কি কিনে বিড়ি খানা রেখে গাঞ্জা টাকা দিয়ে না।
এই
কি রে ভাই, সিরিয়াসের বাচ্চা সিরিয়াস। আমার বাপ কি তোর মতো রে? হ্যাঁ, তোর মতো রে গাঞ্জুটি। তুই গাঞ্জা খাস চিপা চাপা যায়, আমার বাপে কোনো সময় গাঞ্জা খায় না। একটা বাজে কথা বলে কিন্তু মাইরালাম, তুই মানুষ চিনস, মানুষ চিনস।
ভাই ভাই তুই যে এখানে আসোস এটা তো খেয়ালই করি না রে ভাই। আবার মারার লেগে আবার এই যে বাস বস হাতে লিস না কিন্তু ভাই, ভুলে গেছে গা।
আর একটা সিরিয়াস বিষয়টা তোমরা তালগোল পাকাই ফেলতেছো কেন? এ বেটা হইছে যেটা দেখছে ঘটনা কিন্তু ওইটাই, সুরজ ভাই প্রেম করতেছে।
এটা কেমনে সম্ভব? ওই আমগো সুরজ মাস্টারের মায়া লাবণ্যের লগে।
সিরাজ ভাই, এটা নিয়ে তো অবাক হওয়ার কি আছে? সুরজ ভাই মালদার পাটি, আর মৌতাকে চা থাকে তো সবাই ডিল মারে, ওই হিসাবে সোনার টুকরা পোলা সবাই দিতে পারে, লাবণ্য গেলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সোনার টুকরা আমরা ইয়া আমরা কি আমগো চেহারা।
হ্যাঁ রাখ বেটা, কথা কিন্তু যুক্তি আছে, যুক্তি আছে না, কিন্তু এর ভিতরেও সিরিয়াস কোনো ব্যাপার থাকতে পারে, এটা সিরিয়াসলি ভাবতে হবে।
হ্যাঁ বসেন খেলি, আসেন।
চল।
আমি কি করবো?
এই কার চালা ছিল রে?
এখন আমি
না খাই নাই।
আরে বোন, আমি তো সিরিয়াসের বাপের মুখে হইন না জায়গায় টাসকি কি একটা কথা। হ্যাঁ, সরমালে নিজের চোখে দেখছি।
নাইমার বাপেও তো এসে আমার সে কথাই কইল। শেষমেশ কি মাস্টারও টোপ ফেললো?
চলো তুমি আর আমি মরিয়মরে যাইয়ে দৌড়ি।
আরে ধুরো, পাগল হয়েছে নাকি? অন্য কোনো কাজে তো যেতে পারে, আর অন্য কোনো ঘটনা যদি হয়ে থাকে মরিয়ম বিবির কাছে আমাদের মান সম্মান বলতে কিছু থাকবি?
হুম, এই জন্যই এই পিএইচডি সখিনা বুদ্ধি কইরা মালতী রাইতে কইছে। ওই বাড়িতে কাম করে না ও, ওর কাছেই তো আসল খবর জানবা। ওই যে কইতে না কইতে আয় পড়ছে। আয়।
আমার ডাকছিলেন যে কাকিমা?
অহ, ডাকছিলাম।
কেন গো কাকিমা, কি হয়েছে? আমি কিন্তু নতুন কোনো বাড়িতে কাম লইতে পারুম না।
তোরে কাম করতে হইব না। আমি একটা জিনিস চিন্তা কইরা কুল পাই না, তুই ওই বাড়িতে কেমনে কাম করস রে?
কেন কাকিমা, কি হয়েছে?
ওরে আল্লাহ, তুই কিছুই জানোস না। হ্যাঁ, মাস্টারের মাইয়া লাবণ্য হ্যার লগে যে সুরজ মিয়ার ইটিস পিটিস, হ্যাঁ যে এই বাড়িতে দেখা করতে যায়, এইসব খবর কিন্তু আমার কাছে ঠিকই আয় পড়ছে।
সুরজ ভাই মাস্টার বাড়িতে যায়? কই আমি তো জানি না।
তুমি সকাল থেকে রাত পর্যন্ত এই বাড়িতে কাম করো, তুমি তো আজকেও সকালে গেছো। হ্যাঁ, ওই কাটিনের বাপি নিজ চোখে দেখছো না তুই এই বাড়িতে কামে গেছোস?
আমি ওরা যাই নাই, একটু পরে যাবো ওই বাড়িতে।
হ্যাঁ কেন? তুমি না প্রত্যেকদিন সকাল সকাল চলে যাও।
হ যাই তো, আজকে দিদি আমারে ফোন করে কইলো যাতে একটু বেলা করে যাই, তাই একটু দেরি করে যাইতেছি।
হ্যাঁ, কিছু বুঝা পারিস? বেলা করে যাইতে বলিছে, কারণটা কি? প্রেম লীলা করিবে, প্রেম লীলা।
না গো কাকিমা, দিদি এমন মানুষ না, দিদির নামে আপনারা এমন অপবাদ দিয়েন না।
আমাকে তো আর খাইয়ে দেয়া কাম নাই যে হ্যাঁ এই দুঃখের অপবাদ মাইসের কাছে কইতে যামু, আমাকে কন লাগবো না। বাইরে দেখ যে হারা গ্রামের মানুষ কয়া কই করতেছে, কানাঘুষা করতেছে।
আমি যাই গো কাকিমা।
এ মালতী, চোখ কান চারিধারে একটু খোলা রাখিস। তো দিদি কইলে মেয়ে মানুষ, একেবারে দুধে ধোয়া তুলসী পাতা না।
চিন্তা করে দেখছো কত বড় বদমাইশ, পেট থেকে কথা বের করে নাই, বাবারে বাবা ব্যাংকের মতো জমা করে রাখছে।
ওই ময়রম বিবির পোলা সুরুজ আপনার বাড়ির জন্য বাইরে।
আমার বাড়ির থেকে?
মনে হয় আসমান থেকে টাস করে পড়ে গেলেন। তাই কার বাড়ি থেকে?
একটা সহজ সরল মেয়ের রাস্তায় পাইয়া অপমান করলা, যা খুশি তাই করলা। প্রত্যেকটা আ ওঠেন ওঠেন ওঠেন, দেখছি আমি, দেখছি, ওঠেন। এর লেগেই তো কয় যে সব রসুনের গোড়া এক জায়গায়। ওঠেন, দাঁড়ান।
কোন জায়গায় আমি চিনে পেলাম আমি।
যাও যাও যাও, পেটে চাকুটা দিয়ে একটু।
আরে খারাপ সিরিয়াস ভাই, সব কিছু তো এত সিরিয়াস হলে চলবো না।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।